এবার মোদির গদিতে চোখ পড়েছে তরুণ তুর্কিদের। ক্রমশ আন্দোলন জালের মতো ছড়িয়ে পড়ছে পুরো ভারতবর্ষে। এই আন্দোলন আদৌ কি সামলাতে পারবেন মোদি, নাকি ধসে পড়বেন হাসিনা ও নেপালের অলির মতো? চীনা ইন্ধনে এই আন্দোলন চলছে বলে অভিযোগ রয়েছে। ভারতের অভ্যন্তরীণ শান্তি নষ্ট করার পায়তারা চলছে দেশ জুড়ে।
आतंकियों ने मासूम देशवासियों को बेरहमी से मारा है।
হিমালয়ের নীরব শৃঙ্গের মাঝে চিৎকার, পিচের রাস্তায় রঙিন রোষ, লাদাখে জেনজেট প্রজন্মের বিক্ষোভ কেবল প্রতিবাদ নয়, এটি এক রক্তিম সুর, যে সুরের বিষ ক্রমাগত বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ছে পুরো ভারতে। সম্প্রতি এশিয়া ও বিশ্বের অনেক দেশেই তরুণ তুর্কিদের আন্দোলনে ক্ষমতাসীন অনেক জাদ্রেল সরকার পথ ছাড়তে বাধ্য হন। বাঘা বাঘা ক্ষমতাসীনরা তোপের মুখে পিছু হটেন, গ্লানির পরাজয় মেনে নেন তরুণ তুর্কি যোদ্ধাদের কাছে। তবে মোদি কি গদি হারানোর পথে? কি হচ্ছে ভারতে? বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি ঘটে যাওয়া শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ফ্রান্স ও সার্বিয়া সহ অনেক দেশেই তরুণ তুর্কিদের আন্দোলন প্রতিবাদের আগুনের আঁচ এবার লাগছে মোদির গদিতে। কোথায় গিয়ে ঠেকবে এর শেষ তা বলা মুশকিল। অনেকেই মনে করছেন চীন ভারত সীমান্তবর্তী লাদাখে চলমান আন্দোলনের পেছনে চীনের ইন্ধন থাকতে পারে। তাদের ধারণা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাপের মুখে ফেলতে চীনের সঙ্গে আঘাত করছেন কিছু আন্দোলনকারী।
iran এর রাজধানী তেহরান থেকে মাত্র দুইশো ত্রিশ কিলোমিটার দূরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা, যাকে ঘিরে তৈরি হয়েছে নানান প্রশ্ন। iran কি তবে তাদের সেই স্বপ্ন পূরণ করেই ফেলল যার জন্য এত অপেক্ষা দেশটির? কারণ পশ্চিমা বিজ্ঞানীরা যে এরই মধ্যে স্যাটেলাইট ফুটেজে তার বিপুল পরিমাণ তথ্য প্রমাণও পেয়েছে। আর দেশটির একজন সংসদ সদস্য তো মুখ ফুসকে বলেই ফেলেছেন, iran এর হাতে চলে এসেছে বারো হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শত্রুর আস্তানায় নির্ভুলভাবে হামলা চালানোর অস্ত্র। কিন্তু কি সেই অস্ত্র যার জন্য এত গোপনীয়তা বজায় রাখছে iran সরকার? আঠারো সেপ্টেম্বর সন্ধ্যায় হঠাৎ করেই তেহরান থেকে দুইশো ত্রিশ কিলোমিটার দূরে iran এর সেমনান শহরের আকাশে বিভিন্ন রঙের ধোঁয়া দেখে স্থানীয়রা। এই ঘটনাটি ঘটেছে iran এর ইমাম খোমেইনি স্পেসপোর্টের আকাশ সীমায়। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক ফ্যাবিয়ান হিনজের দাবি, আগুনের তীব্রতা দেখে মনে হচ্ছে iran কঠিন জ্বালানি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, কারণ অ্যালুমিনিয়াম অক্সাইড কণা পোড়ানোর ফলে এই ধরনের চিহ্ন তৈরি হয়। ছাব্বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম এপি নিউজ। iran কি অবশেষে সেই স্বপ্নের অস্ত্র বানিয়ে ফেলল যা পশ্চিমাদের ঘুম কেড়ে নেবে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন iran এর সংসদ সদস্য মোহসেন জাঙ্গানি। Israel এবং পশ্চিমা বিশ্বের চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে iran এর শক্তির প্রতীক হিসেবে চলে এসেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম। এমনটি জানিয়ে মোহসেন বলেন, আমরা সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটির সফল পরীক্ষা চালিয়েছি। আমরা একটি আন্তঃমহাদেশীয় পাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছি। তবে এ প্রসঙ্গে কোনো প্রমাণ দেননি তিনি।
iran এর আগে ইমাম খোমেইনি স্পেসপোর্ট থেকেই জুলজানা নামক আরেকটি ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ চালিয়েছিল।
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুপ্রান্তরে ইয়েমেনি বিদ্রোহী ও দখলদার Israel এর মধ্যে এক ভীষণ যুদ্ধ চলছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে দখলদারদের জন্য সুস্পষ্ট হুমকি হয়ে উঠছে তারা। ইয়েমেনি যোদ্ধাদের তাণ্ডবে দখলদার ইসরায়েলি শক্তির গর্ব অহংকার নিমিষে মাটিতে মিশে যাচ্ছে। ড্রোন আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের অবিরাম বর্ষণে বিদ্রোহীরা প্রমাণ করছে, প্রতিরোধ শুধুমাত্র অস্ত্রের জোরে হয় না, শত্রুকে দমাতে প্রয়োজন অদম্য মনোবল আর কৌশল। অসহায় ফিলিস্তিনিদের উপর Israel এর হামলার প্রতিবাদে এসব হামলা চালিয়ে যাচ্ছে তারা। Israel এর মতো পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলছে গোষ্ঠীটি। গাজাবাসীর উপর হওয়া অন্যায়ের প্রতিবাদে পুরো আরব বিশ্ব না দাঁড়ালেও Israel কে শায়েস্তা করতে একাই যথেষ্ট, সেটিই দেখিয়ে দিয়েছে তারা। ইয়েমেন সবচেয়ে চমক দেখিয়েছে তাদের নিজেদের প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে। এগুলো দিয়েই বারবার ইসরায়েলি ভূখণ্ডে সফলভাবে হামলা চালিয়ে যাচ্ছে তারা। অথচ বিদ্রোহীদের এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন আটকাতে হিমশিম খাচ্ছে Israel এর কয়েক স্তরের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই থেকে বোঝা যায় ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কতটা কার্যকরী। এবার তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইসরায়েলের যুদ্ধবিমানগুলোকে রীতিমতো হতবাক করে দিয়েছে। ইয়েমেনের এক সূত্র লেবাননের আলমায়াদিন টিভি নেটওয়ার্ককে জানায়, বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানার আকাশে Israel এর বেশ কয়েকটি বিমান হামলা সফলভাবে প্রতিহত করেছে তারা। ওই দিন ইসরায়েলি সামরিক বাহিনী নতুন করে বিশটি যুদ্ধ বিমান দিয়ে সানার দক্ষিণে বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ করে। তবে সেগুলোর বেশিরভাগই ঠেকিয়ে দিয়েছে বিদ্রোহীরা। স্থানীয়রা বলছে, Israel ব্যাপক পরিমাণ বিমান হামলা চালালেও মাত্র বারোটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর অর্থ হল ইসরায়েলি বিমান বাহিনীর বেশিরভাগ হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দিয়েছে বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো বলছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সানার আকাশে আসতেই অ্যাক্টিভ হয়ে যায় ইয়েমেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চলতি বছর iran এ এখন পর্যন্ত অন্তত এক হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। গতকাল মঙ্গলবার নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন iran হিউম্যান রাইটস গ্রুপ বা আইএইচআর এই তথ্য জানিয়েছে। সংস্থাটির তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে দেশটিতে অন্তত চৌষট্টি জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অর্থাৎ গত সপ্তাহে প্রতিদিন গড়ে নয় জনের বেশি মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আইএইচআর দুই হাজার আট সাল থেকে iran এ মৃত্যুদণ্ড কার্যকরের হিসাব রাখছে। গত বছর দেশটিতে রেকর্ড নশো পঁচাত্তর জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। চলতি বছরের আরও তিন মাস বাকি রয়েছে, কিন্তু ইতিমধ্যে মৃত্যুদণ্ডের সংখ্যা গত বছরকে ছাড়িয়ে গেছে।